আপনারা জানেন, বাংলাদেশ তাবলীগ ছিল, যদি ওলামায়ে কেরামের রাহনুমাই, ওলামায়ে কেরামের পথ প্রদর্শক হিসাবে যদি ওলামায়ে কেরামকে মানতে না চায়, তাহলে এদেশে তাদের থাকার কোনো অধিকার নাই। দাওয়াতে তাবলীগ এই মার্কা মসজিদগুলো পবিত্র করছে ওলামায়ে কেরামের নেতৃত্বে, জনগণের ঈমান আমলের হেফাজত করছে, মানুষকে দ্বীনের পথে রাখছে। যখন প্রয়োজন হয় তখন মসজিদের ভিতরে যে সমস্ত নাপাক মানুষ, খুনি এবং যারা ঈমান আকীদাকে ধ্বংস করার পায়তারা করে, তখন ওলামায়ে কেরাম জনগণকে সামনে নিয়ে রাজপথে নামে আর তাদেরকে পরিষ্কার করে এদেশ থেকে তাড়িয়ে দেয়। অতীতের ইতিহাস তাই বলে। যারা দেশকে পবিত্র করে পালিয়ে গিয়েছে দিল্লিতে, আজকে ইমানকে ধ্বংস করার পায়তারা যারা করছে তাদেরকেও বলছি, সরকারকে বলছি, অনতিবিলম্বে এদেরকে দিল্লি পাঠান, নাহলে তাদেরকে দিয়ে দিব, পাঠিয়ে দিব। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশিষ্ট তরুণ আলেম মাওলানা আফসার মাহমুদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিগত পতিত সরকারের আমলে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে ঘুমন্ত ইবাদতরত মুসল্লিদেরকে যেভাবে হত্যা করতে দেখেছি, ঠিক একই কায়দায় পতিত সরকারের দোসর সাদপন্থীরা টঙ্গী ইজতেমার ময়দানে আমাদের সাথী ভাইদেরকে হত্যা করেছে। তারা এই হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দাওয়াত তাবলীগের কাজ করার নৈতিক অধিকার হারিয়েছে। তারা খুনি।
তারা হত্যাকারী, তারা কোনোভাবে দাওয়াত তাবলীগের সাথে হতে পারে না। তারা দেশে ইজতেমার নামে কোনো কাজ করতে পারবে না, তারা দাওয়াত তাবলীগের নামে কাজ কোনো কাজ করতে পারবে না। দেশে ইজতেমা একমাত্র আলেম ওলামাদের অধীনেই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যাত্রাবাড়ি ইউনিয়ন দাওয়াত তাবলীগের দায়িত্বশীল মাওলানা আমদাদুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা কখনো চিন্তা করে উঠতে পারিনি যে পাঁচই আগস্টের পরে আমাদের ছাত্র ভাইয়েরা অতর্কিতভাবে শাহাদত বরণ করতে হবে। জঙ্গি মাঠ যখন সরকার অনুমোদিত তরিকায় আমাদের ছাত্ররা এবং সরল মনে তাবলীগের সাথীরা কাজ করতেছিলেন, তখন গভীর রাতে এই বিতর্কিত সাদপন্থী আমাদের ছাত্র এবং সাথীবৃন্দকে শাহাদত বরণ করেছে। এই স্বাধীন রাষ্ট্রে এই খুনিরা ওপেন ভাবে হাঁটবেন, ওপেন ভাবে জামিন পাবেন, এটাই বাংলার তৌহিদি জনতা গ্রহণ করে নিতে পারে না, পারে না, পারে না।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম মাওলানা মুজিবুর রহমান হামিদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ধর্মপ্রাণ জনতা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কারোর বাড়িতে ডাকাত ঢুকেছে মাল সম্পদ লুণ্ঠন করার জন্য, এখন কি ডাকাতের সাথে আপোষ করা হবে নাকি তাকে প্রতিহত করা হবে? তাবলীগের মধ্যে মুসলমানদের ঈমান হরণ করার জন্য সাদপন্থীরা ইহুদিদের এজেন্ট হিসেবে কাজ করছে। এখন কি সাদপন্থীদের সাথে আপোষ হবে নাকি তাদেরকে নির্মূল করা হবে? সংগ্রামী তাওহীদি জনতা, তাই আমাদের ঈমান আকীদাকে হেফাজত করতে হবে, সাদপন্থীদেরকে প্রতিহত করতে হবে। দারুল উলুম দেওবন্দ সহ বিশ্বের উলামায়ে কেরাম সাদের সকল ভুল ভুল ভ্রান্তিগুলি তুলে ধরেছেন। সাদ তার ভুল থেকে সরে আসতে পারে নাই, এতে প্রমাণ করেছে সে ব্রাহ্মণ্যবাদীদের এজেন্ট, ইহুদিদের এজেন্ট। তাদেরকে আমাদের নির্মূল করতে হবে। যাদেরকে জামিন দেওয়া হয়েছে খুনের মামলার আসামিদের জামিন হতে পারে না, অতএব তাদের জামিনকে বাতিল করতে হবে। সাদপন্থীদের সকল কার্যক্রম আইন করে নিষিদ্ধ করতে হবে।